রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি আমাদের সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। এখন নিউ মডেল বলতে এই যে বোঝায় নেট ফর্লিং। আসো আমাদের দর্শক ভাইদেরকে একটু দেখাও আমাদের যে নেট ফর্লিং এর ব্যাপারটা। আমাদের প্রত্যেকটা গাড়িতে নেট ফর্লিং আছে। এই যে এই যে নেট ফর্লিং, এটা ঘন নেট, পাতলা নেট আছে, একটা করে দেওয়া হবে, আপনাদের হাতে দেওয়া হবে পাতলা নেট, এটা ঘন নেট। আর আমাদের যে যে শেলের প্যাচটা করা হয়েছে অ্যাকুরেট করে, এইটা শেল থাকবে ধান টানে নেশার জন্য, খুবই সুন্দর একটা শেল দেওয়া আছে। আর আমাদের মালের যে বিবরণ, মালের বিবরণ সর্বোচ্চ মান সমতুল্য মাল, একটু দেখাই বিবরণ এখানে একটু দর্শক ভাইদেরকে দেখাও। এই যে আমাদের ডাবল সুকাপ, ডাবল সুকাপ দেড়ের শ্যাপের ডাল শ্যাপ, যেটা সর্বোচ্চ মান সমতুল্য একটা মোটা মাল দিয়ে করা আছে। এই যে সোয়ার শ্যাপ, সোয়ার নাট, এখানে ছয়ের বিয়ারিং, ছয়ের হাফ দেওয়া আছে, বড় একটা বড় বিয়ারিং দেওয়া আছে এখানে। আর আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ এটা করা আছে ঘাটটা, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে এই যে দেওয়া আছে আমাদের যে একটা প্লেট, এই বিয়ারিংটা নষ্ট হবে না, এই জন্য একটা ঠিকঠাক উন্নয়নের জন্য একটা প্লেট ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে বক্স করে দেওয়া আছে, পুরাটা বক্স করে দেওয়া আছে, কখনো ফাটবে না, ভাঙবে না। আর এই যে আমাদের ব্রেকের সিস্টেম, এই যে ব্রেক সিস্টেম নিউ মডেল, এখানে একটা ডাইনামা দেওয়া আছে আমাদের। এই গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে একটা গাড়ি এদিকেও কমপ্লিট আছে, এই যে আমাদের কাজ চলতেছে। এদিকে আসো দর্শক ভাইদেরকে দেখাও আরো। এই যে আমাদের ব্রেকের যে সিস্টেমটা, সম্পূর্ণ নতুন একটা ব্রেক করা হচ্ছে, খুবই ঠিকসই অন্যান্য দিকে চাপ লক্ষ্য দিয়ে নতুন সিস্টেম করে ব্রেক করা হচ্ছে। এই যে দেখেন নতুন সোল দিয়ে, পুরাতনটা খুলে ফেলে দিয়ে একবারে নিউ নতুন দিচ্ছি আমরা। এই যে আমাদের কাজ হচ্ছে এদিকে, এই যে আমাদের গোডাউনে কাজ হচ্ছে। এদিকে আসো, এই দর্শক ভাইদেরকে এইদিকে দেখাও তো একটু। এটা আমাদের ছত্রিশ একটি চান্দি ছত্রিশ গোলায়ের, যেটা সাইক্লোন বলে, সাইক্লোনের, এই যে সাইক্লোনের ছত্রিশ গোলায়ের চান্দি এটা এখানে আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে করা আছে। আর এই যে সাইক্লোন গাড়ি, যে বিএসআরএম মাল, চিটাগাং বিএসআরএম, পুরা গাড়িটাই বিএসআরএম মাল দিয়ে করা আছে, সাইক্লোন ডাবল ফ্যান যাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডালাটা এখানে তুলে নষ্ট হবে না, এই শীটটা নষ্ট হবে না, ডালার লোড ধরবে। তাছাড়া এই যে মুখটা দেওয়া আছে সর্বোচ্চ বড় মুখ, আমাদের প্রত্যেকটা মুখ বড় দেওয়া থাকে, এই জন্য আমাদের লোড ক্যাপাসিটি অনেক বেশি, অনেক বেশি থাকে, এই জন্য মুখ বড় দেওয়া থাকে, একবারে বোঝা মারতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন।
আর সাইক্লোন গাড়িটাও আমাদের নিউ মডেল, এটাও ফলডিং, পুরা নেটটাই ফলডিং। এই যে এই নাট নাকে দিচ্ছে, এখানে ফলডিং আছে, এই যে এই যে ফলডিং আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে ফলডিং, আর এই যে এগুলা মোটা মোটা শ্যাপ দেওয়া আছে, এখানে আট বিয়ারিং, এখানে আট বিয়ারিং, এটা বারো বিয়ারিং, সর্বোচ্চ মানে। এই যে আমাদের জাপানি শীট, মোটা আঠারো গেজ শীট দিয়ে কাজ করা আছে, সর্বোচ্চ মানের। এই যে এখান থেকে তিন গার্ডের পুলি কমিউনিটি হয়েছে। এই যে আমাদের আপনারা আসবেন, আসার পরে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এখানে আমাদের কারখানাতে আসি আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আমাদের সর্বোচ্চ মাল সমতুল্য মাল দেওয়া থাকে। আল্লাহ হাফেজ। আজকের মনে ভিডিও এই পর্যন্ত শেষ।